আমি আমার সমস্ত দেশের মানুষদের সিনেমা প্রেমী মানুষদের দেশ বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশিকে সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সিনেমা একটা কুচকি মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল তারপরেও আমার দেশের মানুষ আমার দেশের দর্শক তারাই বাধ্য জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখব না আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই সত্যি আমি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যারা এইরকম হিরেন ভালোবাসা আমাকে সবসময় দিয়ে যাচ্ছে আমাকে ভালোবেসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবেসে বল সবাই যে ছুটে আসছে সবাই যে উপলব্ধি করছে যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে আমরা সবাই জানি সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম এখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে

যে বিশ্ব ব্যয় করছে সেই সিনেমা সবাই মিলে যেমন কাজ করছে আরো অন্যান্য যারা আছে আমার বড় তারাও কাজ করছে আরো সামনে যারা সিনেমা মারাচ্ছে বা সিনেমা যারা লোক আছে সবাইকে একসাথে কাজ করতে হবে

প্রতিবাদ করতে হবে তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে হবে যে আমরা আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস ধ্বংস হতে দেবো না আমরা একসাথে মিলে ইশা আমাদের চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো